أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা আপনাদের সামনে যে একটি বিষয় নিয়ে আসব সেটি হলো রমাদানুল মুবারকের শেষ হওয়ার পর শাওয়াল মাসের প্রথম ছয়টি রোজার ব্যাপারে আমরা আপনাদের সামনে আলোচনা করব। এ বিষয়টি তুলে ধরা এই জন্য জরুরি মনে করছি, আমরা অনেক সময় রমাদানুল মুবারক মাস যখন আসে তখন আমরা প্রচুর পরিমাণ ইবাদত আসে ইবাদত করতে থাকি, আর যখন রমজান শেষ হয়ে যায় অনেকে রয়েছে এমন আর মসজিদের কাজ দিয়েও আসে না। সেজন্য প্রিয় ভাইয়েরা, রোযা এটা যেমন ফরজ রোজাগুলো আমাদের জন্য পালন করাটা জরুরি, ঠিক সাথে সাথে নফল রোজাগুলো আমরা রাখার জন্য চেষ্টা করব। কারণ সিয়াম একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্বপূর্ণ ইবাদত, আর নফল সিয়ামগুলো পালন করা, এর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা, এটা তো একজন বান্দার জন্য সবচেয়ে বেশি চাহিদার বস্তু হতে পারে। আর সেই জন্যই রমজান শেষ হলেই যে রোযা শেষ হয়ে যাবে বিষয়টি এমনটি নয়। রমজান শেষ হলে আপনার ফরজ রোজাগুলো শেষ হচ্ছে, এরপর আপনি নফল রোযা রাখতে পারেন। সেই জন্য আমরা শাওয়াল মাস যখন পেয়ে যাব তখন আমরা শাওয়াল মাসে ছয়টা রোযা রাখার জন্য চেষ্টা করব। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিসটি উল্লেখ করা হয়েছে সুনানাত তিরমিজির সাতশো উনষাট নম্বর হাদিস, হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা তাবাআ সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমাদানুল মুবারকের রোজাগুলো পালন করল অতঃপর শাওয়াল মাসের ছয়টি রোযা যে ব্যক্তি রাখল, অর্থাৎ রমজান শেষ তারপরের মাসই তো হচ্ছে শাওয়াল, শাওয়ালের ছয়টি রোযা যে ব্যক্তি পালন করল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কানা কাসিয়ামিদ দাহর, ছয়টি রোযা যে ব্যক্তি পালন করলো, সুবহানাল্লাহ কতটা ফজিলত আপনি শুনলে আশ্চর্য হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কানা কাসিয়ামিদ দাহর, ছয়টি রোযা যে ব্যক্তি রমজানের রোযা পালন করার পর পালন করলো, কেমন যেন সে গোটা একটা বছরের রোযা রাখলো, সুবহানাল্লাহ। সেই জন্য আমরা যারা রমজানের রোযা পালন করেছি আমাদের জন্য উচিত হবে রমজান শেষ হওয়ার পরপরই শাওয়াল মাসের ছয়টা রোযা আমরা পালন করার জন্য চেষ্টা করব। যেহেতু ছয়টা রোযা যদি আমরা পালন করি তাহলে গোটা এক বছর রোযা রাখলে যেই সওয়াব আপনার আর আমল নামা আমার আমল নামায় সেই এক বছর রোজার সওয়াবগুলো একত্রিত হয়ে যাবে। সেই জন্য আমরা খুব বেশি করে চেষ্টা করব এই রমাদানুল মুবারক শেষ হওয়ার পরপরই আমরা রোজাকে ভুলে যাব না, বরং আমরা শাওয়াল মাসের ছয়টা নফল রোজাও আমরা রাখার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই শাওয়াল মাসের এই ছয়টি রোযা পালন করার তৌফিক দান করুন।